হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসা অনেকটা ভালো আছি। তো গুড ইভিনিং বলতে এখন বাজে সাড়ে পাঁচটা বিকেলবেলা। তো যেহেতু আমি ছাদে এসেছি, তো ভাবলাম আজকে তোমাদের একটা ছাদ বাগানের ভিডিও শ্যুট করি। এর আগের দিন একটা মানে ছাদে কী কী গাছ আছে জল দিচ্ছিলাম, সে ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা আমাকে অনেকটাই ভালোবাসা দিয়েছিলে। তো সেই কারণে ভাবলাম যে আজকে মানে কি কি ছাদে গাছ রয়েছে সেইগুলো আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো একটা একটা করে, আর কিভাবে আমি এই ছাদে যত্ন করি, কি কি এখানে মানে গাছগুলোতে কি কি দিই, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ঠিক আছে? তো আশা করি তোমাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কারা কারা গাছকে ভালোবাসো, মানে ছাদে গাছ লাগাতে ভালোবাসো, কারা কারা গাছ গাছের প্রাণ বন্ধু, তারা তারা আমাকে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, কারণ অনেকের উপকার লাগতে পারে। যারা গাছ ছাদে গাছ লাগায়, যারা এখনও মানে কি কি দিতে হবে কি না দিতে হবে যারা জানে না, হয়তো তাদের ভিডিওটা অনেকটাই উপকার লাগতে পারে। তো তোমরা ভিডিওটা পুরো শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো এবার আমি তোমাদের দেখাই আমার ছাদ বাগানে কী কী গাছ রয়েছে। তো প্রথমেই দেখাই তোমাদেরকে লঙ্কা গাছ। এই দেখো, তো এগুলো কিন্তু এই যে প্লাস্টিকের জারে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সব কিছু আমি মানে ছিদ্র করে দিয়েছি, আর কেবল এই মাত্র আমি জল দিলাম। তো কি কি দিয়েছি সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো দেখো ছোট ছোট ফুল জালি চলে এসেছে, এই দেখো সব এইমাত্র আমি মানে সার জল দিলাম, সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো। তো গাছে কিন্তু প্রচুর লঙ্কা গাছ রয়েছে। তো এর আগের বারও আমি লাগিয়েছিলাম, তো সেভাবে আমি মানে ভাবিনি যে ছাদে মানে কন্টিনিউ এইগুলো করব। তো দেখি যে ছাদে ভালোই ফল পাওয়া যায় ছাদের টবে এই জিনিসগুলো লাগালে। তো ভাবলাম তোমাদেরকে এইবার মানে এবার ছাদেই আমি সবজি চাষটা করব, সেই জন্য ছাদে এসব লাগিয়েছি, ঠিক আছে? তো চলো এবার দেখাই তোমাদেরকে। দেখো এই গাছটা না বেঁকে গেছে, এটা ঠিক করে দিতে হবে। এ দেখো প্রচুর লঙ্কা হয়েছে কিন্তু গাছে, ক্ষুদ্র হলে কী হবে দেখো বন্ধুরা, প্রচুর লঙ্কা হয়েছে, সেটা শুধু কিন্তু যত্নের ফলে। এই যে গাছ লাগিয়ে দিলাম রেখে দিলাম সেইটা তার জন্য কিন্তু নয়, তোমরা দেখতে পাচ্ছ লঙ্কা পেকেও গেছে। আর আমি দুদিন আগেও অনেকগুলো লঙ্কা তুলে নিয়ে গেছি, দুটো গাছ মিলিয়ে অনেক লঙ্কা হয়েছে, সেই লঙ্কাগুলোও তুলে নিয়ে গেছি। তো এই দেখো প্রচুর লঙ্কা গাছ লাগিয়েছি, আরও লাগিয়েছিলাম, সেইগুলো বৃষ্টিতে পচে গেছে। এই যে এইখানেও এই গাছটাও পুরনো, এই যে ভিতরে অনেক লঙ্কা হয়েছে, এই দুদিন আগে তুলে নিয়ে গেছিলাম। এই দেখো তোমরা দেখে বুঝতে পারবে, দেখো বোটা বোটা কাটা, ঠিক আছে, ভিতরে কিন্তু লঙ্কা হয়েছে। তারপরে দেখাই, এ দেখো এইমাত্র আমি সার জল দিলাম পুঁই শাক। পুঁই শাকটা দেখো কত সুন্দর হয়েছে, দেখেই লোভ লাগছে, মনে হচ্ছে তুলে খাই। তো তোমার দাদাভাই এটাকে আবার ভালো করে লাঠি ঠাঠি দিয়ে দাঁড় করিয়ে দিয়েছে, বলেছে যে না ডগা ছাড়ুক তারপরে, ঠিক আছে।
তো তারপরে এদিকে রয়েছে দেখো পাতিলেবুর গাছ। আসলে কি হয়েছে বলো তো, তোমরা হয়তো বলতে পারো এত মানে ঘন ঘন কেন রেখেছি, যেহেতু ছাদে প্রচণ্ড রোদ গরম, সেজন্য আর ছাদগুলো ওইদিকে রাখিনি, সেজন্য সব গাছগুলি যেহেতু এদিকটা সিঁড়িঘর রয়েছে একটু ছাওয়া পড়ে, সেজন্য এক জায়গায় রেখে দিয়েছি। তো এটা হচ্ছে একটা পাতিলেবুর গাছ, তোমাদের দেখতে তো অসুবিধা হতে পারে। তো যাই হোক, এটা একটা লেবু হয়েছে, দুটো হয়েছিল, একটা পড়ে গেছে, দেখেছো একটা লেবু হয়েছে। তো এই টবেই না আবার একটা ধরতে ফুল গাছ হয়েছে এই যে। তো যেহেতু আমাদের বাড়িতে রয়েছে, জানি না বীজ টিজ হয়তো পড়েছে, তো হয়েছে যখন হোক তো ভালোই হবে। আর তারপরে এদিকে রয়েছে দেখো পেয়ারা গাছ। এ দেখো পেয়ারা গাছটায় প্রচুর ফুল হয়েছে, দেখো দেখেছো প্রচুর ফুল হয়েছে বন্ধুরা, প্রত্যেকটা ডগায় ডগায় ফুল। তোমরা জাস্ট দেখো একটা পেয়ারাও হয়েছে, কিন্তু অনেক বড় জাতের পেয়ারাটা, আর পড়েও গেছে দেখো ফুলগুলো অনেক পড়েও গেছে, প্রচুর বড় বড়। এটা হচ্ছে বড় বড় বোম্বাই পেয়ারা, যখন এনেছিলাম কত ছোট্ট ছিল, দেখেছো প্রচুর কিন্তু ডগায় ডগায় ফুল হয়েছে। তারপরে এই দেখো লঙ্কা গাছ, এগুলো সব আকাশি লঙ্কা হবে। আর পুঁই শাক দেখো আরও রয়েছে পুঁই শাক, দেখেছো। আর এই দেখো এখানে রয়েছে, এটা হচ্ছে মৌসুমি লেবু গাছ, ঠিক আছে। তো তিন চারটে লেবু এসেছিলো, পড়ে গেছে, সেটাও আমি তোমাদেরকে দেখাই, বোটা কি আছে না বোটা নেই, থাকলে হয়তো দেখাতে পারতাম। এই যে এইখানটাই হয়েছিল, তো পড়ে গেছে। যাই হোক, এত রোদ গরম বলে তো ফলের দরকার, তো যাই হোক ফলের দরকার নেই, হচ্ছে গাছটা আগে গ্রোথ হোক তারপরে ফল হোক, ঠিক আছে। দেখো একটা পাজি রয়েছে, আমি ভিডিও শ্যুট করছি, কেমন বদমাইশ। একটা খুব সুন্দর গোলাপ ফুটেছিল ইয়েলো কালারের, ইয়ে হয়ে গেছে মানে শুকিয়ে গেছে, অনেক দিনই ছিল, বোঝা যাচ্ছে না এখন কালারটাই আবার করিয়ে এসেছে। আর এই দেখো বন্ধুরা পুঁই শাক, আরও দেখো এই যে এটা না সবেদা গাছ জানো তো, হচ্ছে অনেক সবেদার গুটি হয়েছিল কিন্তু একটাও দাঁড়ালো না, কেন জানি না, পড়ে আছে। তো ফল দাঁড়াক বা না দাঁড়াক তাতে কোনো সমস্যা নেই, গাছটা আগে ভালো করে মানে ঝাড়া দিয়ে উঠুক তারপরে হোক, ঠিক আছে। তবু একটা দাঁড়ালে খুশি হতাম যে প্রথম গাছে হয়েছে। দেখো অনেক হয়েছিল কিন্তু পড়ে গেছে শুকিয়ে শুকিয়ে, একটাও দাঁড়ায়নি। এই যে আর দেখো পুঁই শাকগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখেই কেমন লোভ লাগছে বলো। আর এখানে এই যে নারকেলি কুল গাছ লাগিয়েছি, আর ভিতরে দেখো বেল গাছ লাগিয়েছি। এই দেখো পুজো দেওয়ার এত সমস্যা হয়। আর এটা হচ্ছে যে মৌসুমি আইস, পিছনে দেখো হনুমান, এই যে টাকা, এই যে হনুমান এসছে।
আর এই দেখো এটা মৌসুমি লেবু গাছ, দেখো দুটো চারা হয়েছে, আমি বীজ এখানে ফেলেছিলাম তো দুটো চারা বেরিয়েছে, এই দুটো আর একটু বড় হলে পরে লাগাবো। হুম, পেঁপে গাছ লাগিয়েছি। আর এই যে এখানে লিচু গাছ, এই যে এখানে আরও পেঁপে গাছ পাত্রা দিয়েছিলাম হয়েছে, এখানেও দিয়েছি লেবু গাছ ইয়ে। আর সমস্ত এই যে সব সবজির খোলা টোলা এর ভিতরে ফেলি, পচে বেশ সার হয়ে যায়।
তো বন্ধুরা এই দেখো, এবার তোমরা দেখে নাও যে আমি গাছে কি কি খাদ্য প্রয়োগ করি। তো এটা হচ্ছে খোল, এক মাস আগে এই খোলটাকে আমি এই কোটোর মধ্যে পচিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো এ দেখো, তো খোলের পরিমাণটা কিন্তু সবসময় কম রাখতে হবে আর জলের পরিমাণটা বেশি। তো এইভাবে কিন্তু মানে জলটা বেশি আর খোলটা কম দিয়ে গাছের মানে গোড়ায় না চারপাশে গোল করে দিতে হবে, যাতে গাছের গোড়ায় পড়ে গাছের গোড়াটা যেন না পচে যায়, ঠিক আছে? তোমরা সেটা দূরত্বটা বুঝে দিতে হবে। এই যে এইভাবে কিন্তু আমি মাসে দু থেকে একবার কি দুবার দিই। আর তোমরা এটাও কাজ করতে পারো, শুকনো খোল ভালো করে গুঁড়ো করে গাছের চারপাশে দিয়ে দু থেকে তিন দিন পরে জল ছিটা দিয়ে তোমরা হচ্ছে খুঁচিয়ে দিতে পারো। যেহেতু এখন বর্ষার সিজন, খোলটা গোড়ায় দিলে কী হবে বলো তো, মাছি হবে। তো তারপরে দেখো এইভাবে করে আমি সমস্ত গাছে কিন্তু দিই, এই কারণে কিন্তু গাছের খাদ্যটা বেশি পরিমাণ। আর জলটা তো দু থেকে তিন দিন দেবে যদি ছাদ ছাদে গাছ বাঁচাতে চাও তাহলে, বুঝলে? আর কিন্তু প্রচুর খাটনি করে কিন্তু বন্ধুরা এরকম কিন্তু আমি ফল পেয়েছি, ঠিক আছে? তো তোমরা দেখলে। আর সমস্ত তয় তরকারির খোসা সবজি একটা বালতি করে রেখে পচিয়ে সেটাকেও তোমরা বা জল ভালো করে গুলিয়ে জলের পরিমাণটা বেশি আর রস পরিমাণটা কম দিয়ে দিতে পারো। তারপরে এদিকে চলে এসেছি ড্রাগন গাছে, এইগুলোরও জল দেওয়া হয়ে গেছে। তো এ দেখো এগুলো আমি ডাল কেটে কেটে লাগিয়েছি। এই গাছগুলোর বয়স দু থেকে তিন মাস, জোর চার মাস হবে। তো এই দেখো কত সুন্দর কুশি ছেড়ে ছেড়ে বেরোচ্ছে। আর এই গাছটা কী হয়েছিল বলো জানো তো, একটু একটু পচে গেছিলো, তো আমি আবার ভালো করে ছাড়িয়ে দিয়েছি। হয় না সবাই বলে একটা জিনিস যদি পচে যায় সবগুলো পচে যায়, তো গাছটার দশা হয়েছে এরকম, জানি না রোদের তাপে কি সারের পরিমাণটা বেশি হয়েছে সেই কারণে। আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু এত সুন্দর গোদ দিয়েছে গাছগুলো, খুব সুন্দরভাবে বেরিয়েছে। আর দেখো আমি কিন্তু সমস্ত পেঁয়াজের খোল, ডিমের খোসা, এমনকি চায়ের যে পাতাটা হয় ছেঁকনাটা ছেঁকে সেটাও কিন্তু গাছের গোড়ায় দিই, যাতে এইরকম সুন্দর গাছগুলো গোদ হয়, ঠিক আছে? তো তোমরা দেখলে যে এভাবে কিন্তু তোমরা ছাদ বাগানে গাছ যত্ন করতে পারো, প্রত্যেকটা দিন একদিন পর পর জল দিতে পারো, তাহলেই কিন্তু ফল পাবে, ঠিক আছে? তো এইগুলোই খাবার কিন্তু গাছের দিই। আর যদি মনে করো
তো বন্ধুরা দেখলে আমি তোমাদের প্রত্যেকটা গাছ ধরে ধরে দেখিয়ে দিয়েছি কিভাবে যত্ন করি, কি কি দিই, গাছের গোড়ায় কি কি আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো তোমরা যদি ছাদে গাছ লাগাতে চাও আর যদি মনের সাথে যদি শাক সবজি সমস্ত কিছু ফল খেতে চাও তাহলে আজকে লাগাতে পারো, এইভাবে যত্ন করতে পারো, অবশ্যই ফল হবে, ঠিক আছে? তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিও।